আঠারোশো তিরানব্বই সালে স্বামী বিবেকানন্দ আমেরিকার চিকাগো বিশ্ব ধর্ম সম্মেলনে অংশগ্রহণ করেছিলেন এবং সেখানে বিশ্ব ধর্ম সম্মেলনে অংশগ্রহণ করে হিন্দু ধর্মের তথা ভারতবর্ষের জয়গান সেখানে গিয়েছিলেন। আমেরিকাতে বিভিন্ন জায়গাতে বক্তৃতা দেওয়ার সময় স্বামীজি একটি গল্প বারবার বলেছিলেন। আজকে সেই গল্পটি আমরা আপনাদেরকে শোনাব। গল্পটির নাম কেউ ছোট নয়। চলুন গল্পটি শুরু করা যাক। রাজা বিশ্বধর একজন খুব ধার্মিক রাজা ছিলেন। তিনি মনে করতেন এই সংসারে যারা সঠিকভাবে নিজেদের কর্তব্যকর্ম পালন করেন তারাই সব থেকে বড়, অর্থাৎ একজন সংসারী মানুষ অনেক বড়। তিনি মনে করতেন একজন সন্ন্যাসী তিনি তার জীবনযাপন করার জন্য অবিরত সংগ্রাম করেন না, নিজের সংসার চালানোর জন্য কোনো সমস্যার সম্মুখীন হন না। তিনি নিজের গ্রাম বা শহরকে পরিত্যাগ করে কোনো নির্জন স্থানে অথবা বনে চলে যান, যেখানে নিজের আধ্যাত্ম উন্নতির জন্য চেষ্টা করেন। তাই রাজা বিশ্বধর সমস্ত মানুষজনদেরকেই সঠিকভাবে সংসার ধর্ম পালন করতে বললেন। একদিন এই রাজা বিশ্বধরের সঙ্গে দেখা হয় এক সন্ন্যাসী, যার নাম কল্যাণক। রাজা কল্যাণককে বললেন, হে সন্ন্যাসী, আপনি আমাকে বলুন এই সংসারের মধ্যে কে বড়, সন্ন্যাসী না গৃহী? কল্যাণক বললেন, মহারাজ, এই সংসারের মধ্যে উভয়ই বড়, অর্থাৎ উভয়ের গুরুত্ব রয়েছে। তিনি বললেন, সে কি রকম? আপনি আমাকে প্রমাণ করে দেখান, আর যদি আপনি প্রমাণ করতে না পারেন তাহলে আপনাকেই আমার মতো সংসারী হতে হবে। সন্ন্যাসী কল্যাণক বললেন, মহারাজ, আমি আপনাকে প্রমাণ করে দেখাবো, কিন্তু আপনাকে আমার একটা সত্য পূরণ করতে হবে। রাজা বললেন, সন্ন্যাসী, যদি সেই সত্যটি আমার পক্ষে পূরণ করা সম্ভব হয় অবশ্যই আমি তা পূরণ করব। সন্ন্যাসী কল্যাণক বললেন, মহারাজ, আপনাকে আমার সঙ্গে ছদ্মবেশে বিভিন্ন দেশে দেশে ভ্রমণ করতে হবে। রাজা বললেন, ঠিক আছে, আমি আপনার সত্য মেনে নিলাম। এরপর রাজা ছদ্মবেশ ধরেই সন্ন্যাসীর সঙ্গে ভ্রমণ করতে লাগলেন। কত নতুন নতুন বিচিত্র দেশে রাজা যেতে থাকলেন এবং সন্ন্যাসী প্রত্যেকটি স্থানের মাহাত্ম্য, সেখানকার দেবদেবীদের কথা, সেখানকার পুরাণের কথা, সেখানকার ঐতিহ্য প্রভৃতি রাজার সামনে পুঙ্খানুপুঙ্খভাবে বর্ণনা করছিলেন। রাজা তন্ময় হয়ে শুনছিলেন আর মনে মনে ভাবছিলেন, এই সন্ন্যাসীর মধ্যে কত জ্ঞান লুকিয়ে রয়েছে। কিন্তু রাজা তাও মনে করতেন একজন সন্ন্যাসী তিনি নিজের সংসার জীবনযাপনের জন্য অবিরাম সংগ্রাম করেন না, কিন্তু একজন গৃহী নিজের পুত্র, কন্যা, স্ত্রী সবাইকে প্রতিপালন করার জন্য তাকেই অবিরাম সংগ্রাম করতে হয়, নিজের সম্পত্তি রক্ষা করার জন্য তাকে আইনের সহযোগিতা দিতে হয়। কিন্তু একজন সন্ন্যাসী এসব কোনো দায়িত্ব পালন করতেন না।
তাই একজন গৃহী অবশ্যই বড়। কিন্তু তিনি আর সন্ন্যাসীকে কিছুই বলতেন না। একদিন সন্ন্যাসী এবং ছদ্মবেশী রাজা তারা দুজনে এমন একটি স্থানে পৌঁছালেন যেখানে সেই জায়গাতে রাজার দ্বারা ঘোষণা করা হচ্ছিল যে রাজার কন্যার স্বয়ম্বর সভা অনুষ্ঠিত হবে। সন্ন্যাসী রাজাকে বললেন, মহারাজ, চলুন আমরা ওই স্বয়ম্বর সভাতে ঘুরে আসি, হয়তো সেখানে গেলে আমাদের কোনো বিচিত্র অভিজ্ঞতা হবে। রাজা এবং সন্ন্যাসী দুজনেই নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে সেখানে উপস্থিত হলেন। নিজেদের নির্দিষ্ট আসনে তারা বসলেন। রাজপ্রাসাদের শোভা দেখে মুগ্ধ হয়ে গেলেন রাজা এবং সন্ন্যাসী। রাজা বসে রয়েছেন সিংহাসনে। কিছুক্ষণ পর রাজকুমারী আরণিকা সেখানে এলেন। সুন্দরী আরণিকাকে দেখে মনে হচ্ছিল তিনি যেন কোনো স্বর্গের জলপরী। আরণিকা আসার পর সেখানে মন্ত্রপাঠ হল, পূজা হল। এরপর বরমাল্য হাতে আরণিকা পতি বরণ করার জন্য প্রত্যেকটি রাজপুত্রদের সামনে ঘুরতে লাগলেন। যখন কোনো একজন রাজপুত্রের সামনে আরণিকা যাচ্ছেন, তাকে দেখেই রাজপুত্রের মুখ আনন্দে উজ্জ্বল হয়ে আসছে। আবার যখন তার সামনে থেকে আরণিকা চলে যাচ্ছেন, তখন সেই রাজপুত্রটির মুখ কালো হয়ে যাচ্ছে। এইভাবে ঘুরতে ঘুরতে আরণিকা একজন রূপবান সন্ন্যাসীর গলায় মালা পরিয়ে দিলেন। সন্ন্যাসী তৎক্ষণাৎ উঠে দাঁড়ালেন। তিনি বললেন, আমি সন্ন্যাসী, আমি কি করে আপনাকে বিয়ে করতে পারি? কন্যার পিতা বললেন, সন্ন্যাসী, আমার কোনো ছেলে নেই, আপনি পরবর্তীকালে আমার রাজ্য পাবেন, তাই আপনার কোনো চিন্তা নেই। সন্ন্যাসী বললেন, মহারাজ, এটা কোনোভাবে হয় না, আমি একজন সন্ন্যাসী, আমি আমার ধর্মকে ত্যাগ করতে পারবো না। তিনি মালা ছিঁড়ে ফেললেন এবং তৎক্ষণাৎ সেখান থেকে বেরিয়ে গেলেন। আরণিকাও তার পিছনে পিছনে ছুটতে লাগলেন। রাজা বিশ্বধর এবং সন্ন্যাসী কল্যাণক তারাও তার পিছনে পিছনে যেতে লাগলেন। সন্ন্যাসী অন্তত দ্রুত বেগে চলেছেন, তার পিছনে আরণিকা। তিনি একজন রাজকন্যা, তিনি অত তাড়াতাড়ি যেতে পারছেন না, তাই খুবই পিছিয়ে পড়লেন এবং এক সময় সন্ন্যাসী অদৃশ্য হয়ে গেল। রাজা বিশ্বধর এবং কল্যাণক তারা আরণিকার পিছন পিছনে এসেছিলেন এবং তারা আরণিকাকে দেখতে পেলেন। আরণিকাকে সন্ন্যাসী কল্যাণক বললেন, কন্যা, আপনার কোনো চিন্তা নেই, আজকে রাত হয়ে গিয়েছে, আপনি আমাদের সঙ্গে এখানেই বিশ্রাম করুন,
আগামীকাল আপনাকে।
আপনার পিতার কাছে আমরা পৌঁছে দেব। এরপর ছদ্মবেশী রাজা বিশ্বধর, সন্ন্যাসী কল্যাণক এবং রাজকুমারী আরণিকা তারা একটি গাছের তলায় বসলেন। গাছের তলায় বসার পর সন্ন্যাসী কল্যাণক তিনি মহারাজকে বললেন, মহারাজ, আমি বহুদিন বনে বনে ঘুরে বেরিয়েছি, তাই পাখিদের ভাষা আমার জানা। আমরা যে গাছের তলায় বসে রয়েছি, এই গাছে একটি পাখির বাসা রয়েছে। সেই পাখির বাসাতে একটি পুরুষ পাখি রয়েছে এবং একটি স্ত্রী পাখি। পুরুষ পাখিটি স্ত্রী পাখিকে বলছে, দেখো, নিচের দিকে দেখো। স্ত্রী পাখিটি পুরুষ পাখিকে বলছে, দেখেছি, তিনজন অতিথি এসেছে।
তুমি ওদের জন্য কিছু আগুনের ব্যবস্থা করতে পারো? ওদের যে শীতে খুব কষ্ট হচ্ছে। কিছুক্ষণ পর ডানার শব্দ হলো এবং একটি পাখি উড়ে গেল। কোথাও থেকে একটি জ্বলন্ত কাঠের টুকরো নিয়ে রাজা, সন্ন্যাসী এবং রাজকুমারী তাদের সামনে ফেললেন এবং এই আগুনের উত্তাপে তারা একটু হলেও স্বস্তির নিঃশ্বাস ফেললেন। কিছুক্ষণ বাদে একটি পাখি এসে সেই আগুনে পড়ল। প্রায় সাথে সাথে আরও একটি পাখি, দুটি শিশু পাখি, তারাও এসে আগুনে পড়ল। সন্ন্যাসী কল্যাণক সাথে সাথে তাদেরকে বাঁচানোর চেষ্টা করলেন, কিন্তু ততক্ষণে তারা পুড়ে ছাই হয়ে গিয়েছে। তাই সন্ন্যাসী তাদেরকে বাঁচাতে পারলেন না। এই সময় সন্ন্যাসী কল্যাণক বললেন, মহারাজ, আজ আমি বুঝলাম একজন গৃহী মানুষ কত কষ্ট করে, কত কষ্ট সহ্য করে সে তার কর্তব্যকে পালন করে। এই দুটি পাখি এবং তাদের বাচ্চারা অতিথি সেবার জন্য নিজেদের প্রাণকে বিসর্জন দিয়ে দিয়েছে। এই সময় রাজা বিশ্বধর কিন্তু অন্য কথা ভাবছিলেন। তিনি ভাবছিলেন একজন সন্ন্যাসী, তিনি সবকিছু পেয়েও কেন সবকিছু ত্যাগ করে আবার বনে চলে গেলেন। এই সময় রাজকুমারী আরণিকা তিনি সন্ন্যাসীকে বললেন, সন্ন্যাসী, আমার পতি আমাকে ত্যাগ করে চলে গিয়েছে, তাই আমি আমার জীবন আর রাখবো না, এই পাখিদের মতো আগুনে আমার জীবনকে শেষ করে দেব। সন্ন্যাসী কল্যাণক বললেন, রাজকুমারী, এই পাখিগুলি অতিথি সেবার জন্য নিজেদের প্রাণ বিসর্জন দিয়েছে, তাই তোমার কর্তব্য কাজ হবে তোমার পিতার কাছে তুমি ফিরে যাবে, সেখানে গিয়ে স্বামীর জন্য প্রার্থনা করবে, স্বামীর ধর্মকর্মে সাহায্যের কথা ভাববে। এরপর সন্ন্যাসী কল্যাণক তিনি মহারাজ বিশ্বধরের দিকে তাকিয়ে বললেন, মহারাজ, এই সংসারে কেউ ছোট নয়, একজন গৃহী, একজন সন্ন্যাসী সবাইকে ঈশ্বর পাঠিয়েছেন। আমাদের উচিত আমাদের নিজেদের কাজকে যথার্থভাবে পালন করে যাওয়া। ঠিক যেমন এই পাখিরা তাদের গৃহস্থ ধর্ম পালন করেছে, যেমন সন্ন্যাসী তার সবকিছু পেয়েও সবকিছুকে ত্যাগ করেছে। তখন রাজা বিশ্বধর বললেন, হে সন্ন্যাসী, আজ আমি বুঝলাম এ সংসারে কেউ ছোট নয়। স্বামীজি এই গল্পটি আমেরিকাতে বহুবার বলেছিলেন। আজকের আপনাদের জন্য আমরা এই গল্পটি নিবেদন করলাম। যদি গল্পটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটির সঙ্গে থাকবেন।